দেখবেন যে আমাদের আরও কত মানে মানে জ্বালানি পোড়ানি রুগীরা এখন মোটামুটি এত ভালো হয়ে গেছে। ওদিন এসে এক হাজব্যান্ড আমারে ধন্যবাদ দিয়ে গেছে, বলে যে স্যার আমার বউরে কি করছেন? আমি কি আমি কিছু করি নাই। পরে বলে যে না, আপনারে ফলো করার পরে সে দেখি আমার বউ আমি চিনি না। আমি বলি কেন কি হয়েছে? আমি ভাবছি না জানি কি হয়েছে।
না আসলে স্যার এটা পুরো ক্রেডিট তাকে দেওয়া উচিত।
পরে হ্যাঁ পরে অবশ্যই পরে বলে কি, সে দেখি আমি গেলে হেসে কথা বলে, সে দেখি আমারে আগের মতো বকাঝকা দেয় না।
হ্যাঁ।
তারপরে আগে বাসায় গেলে টেপ রকেটের মতো এই সেই, মানে আমি তো ভয়ে বাসায় যেতে পারতাম না, আর এখন তো আমি কেমনে বাসায় যাবো অফিস থেকে এই চিন্তা করি। পরে বলে যে স্যার আমি আজকে কোনো রুগী হিসেবে আসিনি, আমি আপনাকে ধন্যবাদ দিতে আসছি। ওর স্ত্রীর সাথে ও এর আগে আসে নাই, এর আগে কয়েকবার ওর ওয়াইফ এসে দেখে গেছে, আমি তো কই না জানি কি হয়েছে, মানে আইসে বলতেছে স্যার আমার বউরে আপনি কি করছেন? আমি বলি কিচ্ছু করি নাই ভাই, কি হয়েছে বলেন। মানে ও এত ভালো হয়েছে ওর জামাই বিশ্বাস করতেছে না। কলকাতার একটা মেয়ে, ও হাজব্যান্ড হচ্ছে ইসে ছিল শিপে, বুঝছেন তো, ও কি করছে ওর হাজব্যান্ডকে সারপ্রাইজ দিছে, ওর অনেক ওজন টোজন ছিল, হ্যাঁ। এখন ওর হাজব্যান্ড যখন বিদেশ থেকে দেশে আসছে, ও কি করছে এই ভিতরে ও ভিডিও কলে ওর হাজব্যান্ডের সাথে কথা বলে নাই, বুঝতে পারছেন, অডিওতে, ওই যে কলকাতার ওই মেয়েটা। তো এখন সে হাজব্যান্ড এসে দেখে যে হায় হায় এটা তো আমার যে বউ রেখে গেছে, এখন দেখে আর একটা নতুন টুকটুকে নতুন বউ, বুঝেন নাই কথা, মানে ফলো করছে, এখন ওজন কমে গেছে, বিয়ের সময় যেরকম ছিল ওরকম হয়ে গেছে। তো বিশেষ করেন আপনারা যারা আপনার আমাদের ফলো করছে, ওদের ভিতরের যে নেগেটিভিটি, ওদের যে নেগেটিভ আচরণ, হ্যাঁ, অতীত নিয়ে বাজে ভাবনা, অকারণে মুড সুইং করা, মেজাজ খারাপ করা, টক্সিসিটি, নিজের ভালো লাগে না আরেকজনকে সেটা মানে চাপিয়ে দেওয়া। ওই যে বোন বললো না ওর হাজবেন্ডকে সে ছেঁচে, কেন ছেঁচে? ওর কষ্ট লাগে ওরে ছেঁচে, মানে রাগ তো একটা দেখাতেই হবে, একটা লোক লাগে না। তো এই বিষয়ে আরেকটা গল্প বলি যেটা মানে খুব রিসেন্টলি ঘটেছে। আমার ফ্রেন্ড ও কার্ডিওলজিস্ট, হ্যাঁ, ওর কাজ হলো কার্ডিয়াক মেডিসিন দেয়। আর এক ফ্রেন্ড আছে ও বুক ফাড়ে, তা আমার এক দোস্ত বুকে মানে হার্টের ওষুধ দেয়, আর এক দোস্ত বুক ফাড়ে। তা আপনাদের যাদের ওই যে হার্টে সমস্যা তারা যাইতে পারেন। তা এখন আর আমি হলো আপনাদের বাঁচাইতে চাই যেন ওদের কাছে যাওয়া না লাগে, বুঝছেন, বন্ধু হইলেও মানে আবার এদিকে আবার বন্ধু মানে বন্ধুর কাছে যেন কম যাওয়া লাগে, হ্যাঁ, যেন আপনারা বাঁচতে পারেন। তখন ও আমাকে বলতেছে, মানে ও একটা পোস্টই দিছে ফেসবুকে যে এক মহিলা আসছে, তো উনি হয়েছে কি ছোটোবেলা একটা দুর্ঘটনা ঘটছে, কীরকম ওর বিয়ে হবে ঠিক হয়ে গেছে সব কিছু, এখন জানতে পারছে বিয়ের সময় হওয়ার আগে যে এই বেটার একটা বউ আছে, বাচ্চা আছে। এখন ওর বয়স তখন অনেক ছোট, অনেক কম। তো ওই মহিলা ওখানে শকড হয়েছে, আর জীবনে পুরুষদেরকে সে ঘৃণা করতে শিখছে, আর ভেবছে সব পুরুষ একই রকম, স্বাভাবিক। একজন মানে তার সাথে করেছে, ওইটা দিয়ে সে সারা পৃথিবীর পুরুষকে অলরেডি সে সার্টিফিকেশন দিয়ে দিয়েছে। এবং ও ভাবছে কি ঠিক আছে আমি নিজেকে গড়ি। তো সে অনেক সরকারি বড় কর্মকর্তা হয়েছে, মনে করেন যে একেবারে সচিব লেভেলে, ঠিক আছে। তো যাক হয়ে এখন রিটায়ার টিটায়ার করছে। এখন সে বলতেছে মানে ওই আমার ফ্রেন্ডকে যে আমি কি ভুল করে ফেললাম স্যার?
মানে ওই যে পরে এক বলতেছে কি জানেন, যে একটা ঝগড়া করার জন্য তো লোক লাগে, হয়েছে কি এখন সে একদম একা হয়ে গেছে। আমার কথা বোঝেন না, এখন সে একদম একা হয়ে গেছে, এখন তার খুব নিঃসঙ্গতা লাগছে, বয়স হয়েছে, আর বিয়ে হওয়ারও এখন আর কোনো, রিটায়ার্ড করে ফেলেছে চাকরি থেকে, এখন তার বাড়ি আছে, গাড়ি আছে, এভরিথিং is there, but ঝগড়া করার কেউ নাই। তা আপনি কত ব্লেসড চিন্তা করেন যে আপনার ঝগড়া করার একটা লোক আছে। এখন যদি ও দুইজনই ভালোই যান তাহলে ঝগড়া করবেন কেমনে? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।